প্রিয় ময়মনসিংহবাসী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আর কয়েকদিন মাত্র রয়েছে দুর্গাপূজার। হিন্দু ধর্ম সম্প্রদায়ের যারা রয়েছে তাদের এই বছরের সবচেয়ে বড় অনুষ্ঠান এটি। সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে আমরা ছাত্র আন্দোলনের কর্মীরা যারা রয়েছি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহ, আমরা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা জেনে আনন্দিত হবেন, আমরা এই পূজার ক্ষেত্রে নিরাপত্তা সহ যাবতীয় বিষয়াদি নিয়ে আমরা একটা পরিকল্পনা মাফিক আগাচ্ছি এবং একই সাথে নিরাপত্তার ব্যাপারে এবং যাতে নির্বিঘ্নে দুর্গাপূজা সম্পন্ন করা যায় ময়মনসিংহ সিটি কর্পোরেশনে, সেই জায়গা থেকে আমরা বেশ কয়েকটি ভাগে আমাদের এই কাজগুলোকে আমরা করছি। সেই ভাগগুলোর মধ্যে আমাদের রয়েছে ছাত্রদের একটা করে টিম থাকবে প্রতিটি ওয়ার্ডে, ছাত্ররা দেখাশোনা করবে কোনো প্রকার ক্যাজুয়ালিটি হয় কিনা এবং হলে সেগুলো প্রতিরোধ করবে। মন্দির কমিটিগুলোর সাথে আমাদের আলাপ হয়েছে, মন্দির কমিটিগুলো তাদের নিজস্ব ভলান্টিয়ার টিম রাখবে দিনে এবং রাতে মিলিয়ে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো, প্রত্যেকটি বাহিনী তারা তাদের স্বতন্ত্রভাবে তাদের অবস্থান গ্রহণ করবে দুর্গাপূজার নিরাপত্তা নিয়ে। একই সাথে আমরা শুরু থেকেই বলে আসছি যে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা সকলেই বাংলাদেশি এবং আমরা বাঙালি। সেই জায়গায় আমাদের যে এই দুর্গাপূজা, এই দুর্গাপূজা যাতে নির্বিঘ্নে হয় এবং কোনোভাবেই যাতে আমাদের ভাই বোনেরা, আমাদের আশেপাশের যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন তারা যাতে কোনোভাবে ইনসিকিউরিটি ফিল না করেন এবং বরাবরের চাইতে যাতে এবার আরও ভালো করে দুর্গাপূজা উদযাপিত হয়, সেই আহ্বানটুকু আমরা প্রতিটি মিটিংয়ে আমরা দিয়ে এসেছি। আমরা সকলের কাছে আবারও আহ্বান জানাই যে প্রতিবার যেভাবে দুর্গাপূজা হয়েছে, আমরা চাই এবারের দুর্গাপূজাটুকু আরও জাঁকজমক করে, আরও সুন্দর করে করা হোক। এবং আমরা এই দুর্গাপূজার মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই যে এই যে বাংলাদেশ, জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, সেই বাংলাদেশে সকল ধর্মের সমান সুযোগ এবং অধিকার রয়েছে, তাদের ধর্ম পালন করার অধিকার রয়েছে এবং একই সাথে সকলে এই রাষ্ট্রে নিরাপদ, একই সাথে সকলে এই রাষ্ট্রের ভাগিদার। সেই আহ্বানটুকু এবং মেসেজটুকু আমরা সকলের কাছে পৌঁছাতে চাই। আমরা একই সাথে আরেকটা বিষয় আমরা বলতে চাই যে আমাদের এখানে যারা গুজব রটানোর চেষ্টা করবে এই পূজাকে কেন্দ্র করে, সেই গুজবকে প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে আমাদের IT বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা তাদের যে টিম, সেই টিমটুকু কাজ করবে এবং শক্ত হাতে সেই গুজবকে প্রতিহত করা হবে। কেউ যদি গুজব রটানোর চেষ্টা করে তাদেরকে আমরা অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিব এবং সেই গুজবগুলোকে আমরা প্রতিহত করব। আমরা সবসময় পূজা সংক্রান্ত যে কোনো তথ্য যাচাই বাছাই করার পরেই আমরা সেগুলোকে গ্রহণ করব অথবা বর্জন করব। যাচাই বাছাই ছাড়া যাতে আমরা এগুলো গ্রহণ অথবা বর্জন না করি, সেই আহ্বান ময়মনসিংহের সকল মানুষের প্রতি ছাত্র আন্দোলন কর্মীদের পক্ষ থেকে আমরা রাখতে চাই। এবং একই সাথে আমাদের যে জুলাই অভ্যুত্থানের বীর শহীদরা রয়েছেন, সেই শহীদদেরকে আবারও স্মরণ করে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।